ভারতের একজন বিখ্যাত চলচ্চিত্র নির্মাতার নাম জানতে চাওয়া হলে প্রায় সকলের মুখেই যে নামটি প্রথম উচ্চারিত হবে তা হল সত্যজিৎ রায়। বাংলা চলচ্চিত্রকে তিনি নিয়ে গিয়েছিলেন নতুন দিগন্তের দিশায়, পৌঁছে দিয়েছিলেন অনন্য এক উচ্চতায়। সম্মানজনক অস্কার জয়ের অসামান্য কীর্তিও রয়েছে তাঁর দখলে। সত্যজিতের নির্মিত সিনেমা, লিখে যাওয়া গল্প এই যুগের নির্মাতাদের কাছে আজও পাঠ্য সিলেবাসের মতো। নন্দিত এই চলচ্চিত্রকারের প্রয়াণ দিবস আজ। 1992 সালের 23শে এপ্রিল চলে গিয়েছিলেন তিনি। বিষাদময় দিনটিতে তার সম্পর্কে গুরুত্বপূর্ণ 10টি তথ্য জেনে নেওয়া যাক। সিনেমায় আসার আগে কলকাতা সিগনেট প্রেসে বইয়ের প্রচ্ছদ ইলাস্ট্রেশনের দায়িত্বে ছিলেন সত্যজিৎ রায়। সেখানে দুটি অসামান্য বইয়ের প্রচ্ছদ ডিজাইন করেছিলেন তিনি। একটি হল জিম করবেটের ম্যান ইটার্স অফ কুমায়ুন, অন্যটি জওহরলাল নেহেরুর ডিসকভার অফ ইন্ডিয়া। এখানে বলে রাখা ভালো, এই প্রচ্ছদ ডিজাইন করতে গিয়েই পথের পাঁচালী বইটি খুঁজে পেয়েছিলেন তিনি। ক্যালিগ্রাফিতে সত্যজিৎ রায়ের দক্ষতার কথা অনেকেই জানেন, কিন্তু তার হাতে তৈরি রোমান ফন্টের কথা জানেন কি? 4টি রোমান ফন্ট ডিজাইনের পিছনেও রয়েছে সত্যজিতের কৃতিত্ব। ভারতীয় মোটিফ ও ক্যালিগ্রাফি দিয়ে তৈরি সেই ফন্টগুলির নাম রে রোমান, রে বিজার, ড্যাফনিস ও হলিডে স্ক্রিপ্ট। ওই যে আমরা নন্দনের যে ক্যালিগ্রাফিটা দেখি, সেটাও কিন্তু সত্যজিতের হাতেই তৈরি। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাস ঘরে বাইরে অবলম্বনে সিনেমা বানানোর জন্য চিত্রনাট্য প্রস্তুত করেছিলেন সত্যজিৎ। সেটা 1948 সালের কথা। হরিসাধন দাশগুপ্তের সঙ্গে যৌথভাবে সিনেমাটি করার কথা ছিল তাঁর, কিন্তু প্রযোজক চিত্রনাট্যের এক জায়গায় পরিবর্তন করতে বলেন, তাতে রাজি হননি তিনি। ফলে ছবিটিও আর তখন নির্মিত হয়নি। ভারতীয় সিনেমায় টিজারের প্রচলন শুরু করেছিলেন সত্যজিৎ রায়। তার প্রথম ছবি পথের পাঁচালী মুক্তির আগে একটি টিজারের মাধ্যমে প্রচারণা চালানো হয়। সেটাকেই ভারতের সিনেমার প্রথম টিজার হিসেবে বিবেচনা করা হয়। 1984 সালে তিনি চারুলতা পরিচালনা করেন। এই সিনেমা নিয়ে তার একটি কথা এখনও বিখ্যাত। তিনি বলেছিলেন, কখনো এই সিনেমা দ্বিতীয়বার বানাতে হলে এই একইভাবে বানাবো। 1961 সালে কবি সুভাষ মুখোপাধ্যায়ের সঙ্গে যৌথভাবে ছোটদের পত্রিকা সন্দেশ সম্পাদনা শুরু করেন সত্যজিৎ। কিন্তু তার বাবা সুকুমার রায়ের মৃত্যুর কিছুদিন পর পত্রিকাটি বন্ধ হয়ে যায়। আবার কিছু বছর পর এই পত্রিকাটি শুরু হয়, যা এখনও চলছে।
সত্যজিৎ রায়ের প্রথম রঙিন সিনেমা কাঞ্চনজঙ্ঘা। নিজের লেখা গল্প থেকেই ছবির চিত্রনাট্য তৈরি করেছিলেন তিনি। এটি মুক্তি পায় 1962 সালে। সত্যজিৎ রায় পশ্চিমবঙ্গ সরকারের জন্য একটি তথ্যচিত্র তৈরি করেন। এই তথ্যচিত্রটি ছিল সত্যজিতের বাবা অর্থাৎ সুকুমার রায়ের জন্ম শতবার্ষিকী উপলক্ষে তার জীবন ও কর্ম নিয়ে। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে বিনোদন জগতের মানুষ হিসেবে প্রথম ডক্টরেট পেয়েছিলেন চার্লি চ্যাপলিন। আর দ্বিতীয় ব্যক্তি হিসেবে এই অনন্য প্রাপ্তির নজির গড়েন সত্যজিৎ রায়। 1978 সালে তাকে ডক্টরেট প্রদান করা হয়েছিল। বহু গুণের পাশাপাশি সঙ্গীতেও দক্ষ ছিলেন সত্যজিৎ রায়। নিজের প্রথম 5টি ছবি বাদ দিয়ে বাকি ছবিগুলির সঙ্গীত পরিচালনা করেছিলেন তিনি। এর বাইরে জেমস আইভরি নির্মিত সিনেমা শেক্সপিয়র ওয়াল্লার সঙ্গীত পরিচালনাও করেছিলেন এই কিংবদন্তি শিল্পী। এই 10টি তথ্যের মধ্যে কতগুলি আপনার আগে থেকেই জানা ছিল জানাতে ভুলবেন না কমেন্ট বক্সে। পাশাপাশি জানান কেমন লাগছে আপনাদের আমাদের পর্বগুলি। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং ছড়িয়ে দেবেন আপনার কাছের মানুষদের সঙ্গে। ভালো থাকুন।